ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন।
ওয়াও, ব্রেকিং নিউজ, তুফানের নতুন আপডেট। তুফানে একশো পাঁচটি প্লাস হল কনফার্ম হলো, সংখ্যা আরও বাড়াতে পারে। তুফানের আসছে, পূর্বের সকল রেকর্ড ভাঙতে আসছে এবার কুরবানি ঈদের তুফান। আপনারা দেখেছেন উড়াদুরা গানটি আঠারো মিলিয়ন ক্রস করেছে ভিউ, এমনকি আপনারা আরও একটি টাইটেল সং দেখেছিলেন শাকিব খানের, সেটাও বিগ একটি চমক দিয়েছে, সবার মন কিন্তু জয় করে ফেলেছে। টিজার দেখেছেন, সব কিছু মিলিয়ে এভরিথিং অনেক ভালো পাওয়ারফুল একটি সিনেমা, তার নাম তুফান। তুফানের গতিতে সবাইকে লন্ডভন্ড করে দেবে এবার কোরবানি ঈদে। তুফান সিনেমাটি আটকানোর জন্য কত ফন্দি পেতেছিলেন অনেকরাই, কিন্তু তা পেরিয়ে এসে তুফান সিনেমাটি বিগ স্থানে রয়েছে, এমনকি সর্বশেষ রেকর্ড ভাঙবে এই তুফান সিনেমাটি। ইতিহাসের পাতায় নাম লেখা থাকবে শাকিব খানের এই তুফান সিনেমাটি। কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, এই গানটি আপনাদের কাছে কেমন লাগছে আপনারা আমার এই ভিডিওর কমেন্টে বলে যাবেন। সো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।